প্রিয় দর্শক, আপনি কি জানেন বাংলাদেশে সবচেয়ে বেশি বা কমন যৌনবাহিত রোগ কোনগুলো? বর্তমান সময়ে বাংলাদেশের মানুষের মধ্যে সবচেয়ে বেশি যে যৌনবাহিত রোগগুলো পাওয়া যায় সেই রোগগুলো নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করব। তবে প্রথমেই জেনে নিই এই যৌনবাহিত রোগ কাকে বলে বা যৌনবাহিত রোগ কি। যৌনবাহিত রোগ হলো এমন কিছু সংক্রামক রোগ যেগুলো সাধারণত যৌন সঙ্গমের মাধ্যমে ছড়ায়। এই রোগগুলোকে সংক্ষেপে এসটিডি বলা হয়, যাকে মেডিকেলের ভাষা বলা হয় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ। কোন ধরনের যৌনকর্মে এই রোগগুলো ছড়াতে পারে? এই রোগগুলো সাধারণত সরাসরি যৌন সঙ্গম বা সহবাসের মাধ্যমে ছড়ায়, ওরাল কিস বা মৌখিক সঙ্গমের মাধ্যমে ছড়ায় এবং পায়ুপথে যৌনাচারের মাধ্যমে ছড়ায়। এবার আমরা জানব বাংলাদেশে কোন যৌনবাহিত রোগগুলো সবচেয়ে বেশি হয়। চলুন যাওয়া যাক ভিডিওর মূল অংশে। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে।
প্রথমে যে রোগটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গনোরিয়া।
এই রোগটি নাইসেরিয়া গনোরিয়া নামক এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়। এই রোগটি নারী পুরুষ উভয়েরই হতে পারে। যৌনাঙ্গে জ্বালাপোড়া, পুঁজ পড়া ইত্যাদি লক্ষণ দেখা দেয় এই রোগে। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে যে রোগটি সেটি হচ্ছে সিফিলিস। এই রোগটিও একটি ব্যাকটেরিয়াল রোগ যেটি ট্রিপোনিমা প্যালিডাম ব্যাকটেরিয়া দ্বারা হয়ে থাকে। এই রোগটিও নারী পুরুষ উভয়েরই হতে পারে। এর লক্ষণগুলো হলো শরীরের বিভিন্ন অংশে ফোসকা পড়া, চামড়ায় দাগ ইত্যাদি। পরবর্তীতে আমরা যে রোগটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্লাইমেডিয়া। এই রোগটিও একটি ব্যাকটেরিয়াল রোগ, ব্যাকটেরিয়ার সংক্রমণ হয়। ব্যাকটেরিয়াটির নাম হলো ক্লাইমেডিয়া ট্রাইকোম্যাটিস। এই রোগটিও নারী পুরুষ উভয়েরই হতে পারে। তবে এই রোগের সাধারণত তেমন কোনো লক্ষণ দেখা যায় না, সামান্য কিছু লক্ষণ দেখা যায়, যেমন যৌনাঙ্গে জ্বালাপোড়া করা, তলপেটে ব্যথা ইত্যাদি। পরবর্তীতে যে রোগটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে জেনিটাল হারপিস। এই রোগটি একটি ভাইরাস ডিজিজ বা ভাইরাসজনিত রোগ। এটি হারপিস সিমপ্লেক্স ভাইরাস দ্বারা সংঘটিত হয়। এই রোগটিও নারী পুরুষ উভয়েরই হতে পারে। এটি যৌনাঙ্গে ফোসকা পড়া, জ্বালাপোড়া করা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। পরবর্তীতে যে রোগটি নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে hepatitis b এবং সি ভাইরাস। দুটি রোগই ভাইরাস রোগ, hepatitis b ভাইরাস এবং Hepatitis c ভাইরাস দ্বারা সংঘটিত হয়। এগুলো যৌনবাহিত রোগ। এই রোগগুলোর সাধারণত প্রাথমিক কোনো লক্ষণ থাকে না, তবে জন্ডিস বা শরীর হলুদ হয়ে যাওয়া, দীর্ঘদিন ধরে জ্বর, খেতে না পারা বা প্রস্রাবের কালার কালো হয়ে যাওয়া, পেটে ব্যথা এই ধরনের লক্ষণ দেখা যেতে পারে।
HIV AIDS, acquired immunodeficiency syndrome, এটি এইচআইভি ভাইরাস দ্বারা সংঘটিত হয়, অর্থাৎ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। এটি অত্যন্ত মারাত্মক একটি যৌনবাহিত রোগ। এই এইচআইভি এইডস মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়, যার ফলে এই এইচআইভি এইডস অত্যন্ত ভয়ানক ভাইরাস ডিজিজ। এই এইচআইভি এইডসের প্রাথমিক কোনো লক্ষণ থাকে না, তবে দীর্ঘদিন জ্বর, মুখে ঘা, শরীরের র্যাশ, শরীরের বিভিন্ন গ্রন্থি ফুলে যাওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। পরবর্তী ও শেষ যে রোগটি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসটি যৌনাঙ্গে মুরগির চামড়ার মতো গঠন তৈরি করে এবং জরায়ু ক্যান্সারের কারণ হতে পারে। এই রোগটি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা সংঘটিত হয়। সাধারণত এই যৌনবাহিত রোগগুলোই আমাদের দেশে সবচেয়ে বেশি দেখা যায় বা আমাদের রোগীরা এই রোগগুলোতেই সবচেয়ে বেশি ভোগেন এবং এই রোগগুলোর লক্ষণও খুবই কাছাকাছি বা প্রায় একই লক্ষণ, যেমন যৌনাঙ্গ জ্বালাপোড়া করা, যৌনাঙ্গে ফোসকা পড়া, যৌনাঙ্গ দিয়ে পুঁজ নিঃসরণ, পেটে ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় দাগ, দীর্ঘদিন ধরে জ্বর থাকা, শরীরের বিভিন্ন গ্রন্থি ফুলে যাওয়া, শরীরের বিভিন্ন অংশে চাকা বা টিউমারের মতো অনুভব হওয়া ইত্যাদি লক্ষণ এই যৌন রোগগুলোতে দেখা যায়। এই লক্ষণগুলো যদি আপনার মাঝে দেখতে পান বা পরিলক্ষিত হয়, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। এবার আমরা জেনে নিব এই যৌনবাহিত রোগগুলো আপনার মাঝে আছে কিনা, কি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন। এই বিষয়ে আমাদের চ্যানেলে বিশদ একটি ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
HBsAg, anti-HCV, HIV, VDRL, Pap smear, blood CS and urine CS।
এই পরীক্ষাগুলো করলে আপনি মোটামুটি ধারণা পাবেন আপনার শরীরে যৌনবাহিত কোনো রোগ রয়েছে কিনা। তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এবারে আমরা জানব এই যৌনবাহিত রোগ প্রতিরোধ করার উপায়গুলো কি কি। নিরাপদ যৌন সম্পর্ক স্থাপন করা বা কন্ডম ব্যবহার করা, বিভিন্ন মানুষের সাথে যৌন সম্পর্ক তৈরি করা থেকে বিরত থাকা এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া। মনে রাখবেন, যৌনবাহিত রোগ কোনো লজ্জার বিষয় নয়। এই বিষয়ে আপনার যদি কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই দয়া করে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও।